মা, ও মা, তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো না মা, আমার একা একা বাড়িতে থাকতে ভালো লাগে না। আরে টুম্পা, আমি টিনাকে নিয়ে বাজারে যাচ্ছি, আমার বেশ কিছু কেনাকাটা করার আছে। আর তাছাড়া বাজারে নিয়ে আমার মেয়েকে কিছু ভালো ভালো জামা কাপড় কিনে দিব। মা, আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো না, আমারও তো জামাটা বেশ পুরনো হয়ে গেছে, তাহলে আমার নতুন জামাও কেনা হয়ে যাবে। আর তাছাড়া তোমাদের সাথে গেলে আমার বেশ ভালো লাগবে। টুম্পা, আমরা কি বেড়াতে যাচ্ছি নাকি যে তোর আমাদের সাথে গেলে ভালো লাগবে? আর তাছাড়া অনেক জামা কিনে দিয়েছি, আমি এখন কোনো জামা কিনে দিতে পারবো না। আমার সবগুলো জামাই তো পুরনো হয়ে গেছে, একটা জামাও নতুন নেই। আচ্ছা ঠিক আছে মা, আমার জামা লাগবে না, তুমি বোনকেই নিয়ে যাও। একই তো মাইকে খেয়েছিস, আবার এসেছিস আমার মাথা খেতে। আর হ্যাঁ, এত কথা বাড়াবি না, আমি এখন বাজারে যাচ্ছি, তুই বাড়ির সমস্ত কাজকাম সেরে রাখবি আর সবজি খিচুড়ি রান্না করবি। আমার মেয়েটার সবজি খিচুড়ি খেতে খুব ইচ্ছে করেছে। এই কথা বলে মুন্নি শিয়ালিনী তার মেয়ে টিনাকে নিয়ে বাজারে যায়। এখনো তো রান্না শেষ হয়নি, ওদিকে আমি বাজার থেকে চলে আসলাম। আর এটুকু সবজি খিচুড়ি রান্না করতে কি এত সময় লাগে? মা, এই তো আমার সব রান্নাই হয়ে গেছে, একটু পরে রান্না শেষ হয়ে গেলে আমি বোনকে ডাকবো, আর আমরা দু বোন মিলে মজা করে সবজি খিচুড়ি খাবো। তোর কখন রান্না শেষ হবে আর কখন যে আমার মেয়েটাকে খেতে দিব আল্লাহ জানে। আমার মেয়েটার প্রচুর ক্ষুধা পেয়েছে, আমি বরং যাই আমার মেয়েটাকে আগে কিছু খেতে দিই। আরে মাটিনা, এই বার্গার আর কোকা কোলাটা আমি তোর জন্য এনেছি। আর হ্যাঁ, তুই কিন্তু তোর এই সৎ বোন টুম্পাকে কিছুই দিবি না, এগুলো শুধু তুই খাবি। আর একটু পরেই তো ও চলে আসবে, দেখেই খেতে চাইবে। এই দেখ, বলতে না বলতেই চলে এসেছে। মা, ও মা, আমার যে সবজি খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এবার তাহলে আমি বোনকে নিয়ে মজা করে সবজি খিচুড়ি খাবো। মা, বোন এগুলো কি খাচ্ছে মা? এখন আর টিনা সবজি খিচুড়ি খাবে না, তুই গিয়ে বরং খেয়ে নে। আর এগুলো হলো বার্গার। আর তুই এখানে এখন কেন এসেছিস? ওই তো মা, বার্গারের সাথে ওটা কি দেখছি? আমি টিভিতে দেখেছি ওটাকে কোল্ড ড্রিঙ্কস বলে, ওটা নাকি খেতে অনেক মজা। আর এই বার্গার থেকে কত সুন্দর সুবাস বের হচ্ছে, আমাকে একটু দাও না মা, আমি এগুলো একটু খাই। টুম্পা, এত দামি খাবার তোর পেটে হজম হবে না রে, কুকুরের পেটে ঘি কখনো হজম হয় না। আর তাছাড়া আমার মেয়ের খাবারের দিকে নজর দিবি না, আমার মেয়েটার আবার পেট খারাপ হয়ে যাবে। মা, তুমি বোনকে একটু কোকা কোলা দাও না মা, আমার এখানে তো অনেক বার্গার আর কোকা কোলা আছে, এখান থেকে একটু বোনকে দাও। আর তাছাড়া আমি তো এত কোকা কোলা একা একা খেতে পারবো না, বোন আমার সাথে খাক। টিনা, তুই এত কথা বাড়াস না তো। আর তাছাড়া টুম্পা এগুলো খেতে পারবে না, তুই বরং খেয়ে নে। আর টুম্পা, তুই সবজি খিচুড়িটা খেয়ে নে, বাকি যে কাজগুলো আছে সবগুলো সেরে ফেল। মা, তুমি টিনাকে কত ভালোবাসো, কত আদর করো। আমার মা বেঁচে নেই বলে তুমি আমাকে একদম দেখতে পারো না, সৎ মেয়ের মতো আচরণ করো। এরপর টুম্পা মন খারাপ করে চলে যায়। আমার মা বেঁচে নেই বলে সৎ মা আমাকে একটু ভালোবাসে না। আমি কত কাজ করে দেই, তবুও আমাকে দেখতে পারে না, ভালো খাবার দেয় না, ভালো একটা জামাও দেয় না। মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমার এই রোজ রোজ খিচুড়ি খেতে একটুও ভালো লাগে না, আমারও তো কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করে। আরে টুম্পা, তুই দেখি এখনো খাচ্ছিস? তাড়াতাড়ি খাওয়া শেষ করে বাঘিনী মামির দোকান থেকে বাজারগুলো নিয়ে আয়, আমি টাকার লিস্টটা দিয়ে এসেছি। এই তো মা, আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, আমি বাকিটুকু খেয়ে এখনই দোকানে যাচ্ছি। বাঘিনী কাকিমা, আমার মা নাকি তোমার কাছে বাজারের লিস্ট দিয়ে গেছে, তা লিস্ট অনুযায়ী আমাকে বাজারগুলো বুঝিয়ে দাও।
হ্যাঁ রে টুম্পা, আমি তোর সমস্ত বাজারগুলো গুছিয়ে রেখেছি, এক্ষুনি দিচ্ছি। এই নে তোর বাজার। হ্যাঁ রে টুম্পা, রোজ রোজ তোর এই ভারী ভারী বাজার নিয়ে যেতে কষ্ট হয় না? আর তাছাড়া মুন্নি শিয়ালিনী তো রোজই দোকানে আসে, টাকা দিয়ে যায়, তখনই তো বাজারগুলো নিয়ে যেতে পারে। তোর মতো এত ছোট বাচ্চাকে দিয়ে এত এত কাজ করায়।
হ্যাঁ কাকিমা, রোজ রোজ এই বাজারগুলো নিয়ে যেতে আমার একদমই ভালো লাগে না, আমার অনেক কষ্ট হয়। কিন্তু কি করব বলো, এই বাজারগুলো না নিয়ে গেলে যে মা আমাকে মারবে। আচ্ছা কাকিমা, তোমার দোকানে ওই কোকা কোলাগুলো কত করে?
কেন রে টুম্পা, তুই এই কোকা কোলার দাম শুনে কি করবি? এমনিতেও তো কিনে খেতে পারবি না, দুবেলা দুমুঠো ভাত পাস না, আবার কি না খাবি কোকা কোলা।
না কাকিমা, আমারও না খেতে খুব ইচ্ছে করে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। যদি একটু খেতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
হ্যাঁ রে টুম্পা, তোর মা বেঁচে থাকতে বোনের অনেক ভালো পশু ছিল। আর তাছাড়া তোর সৎমা তোকে তেমন কিছুই খেতে দেয় না। এই নে, এই কোকা কোলাটা আমি তোকে ফ্রিতেই দিলাম, বাড়ি গিয়ে মজা করে এই কোকা কোলাটা খাবি।
সে কখন গিয়েছিস বাজারে বাজার আনতে, আর এই তোর আসার সময় হলো। আর তাছাড়া এই কোকা কোলাটা তুই কেন এনেছিস? মা, এই কোকা কোলাটা বাঘিনী কাকিমা আমাকে ফ্রিতেই দিয়েছে। আমার খুব কোকা কোলা খেতে ইচ্ছে করছিল। আমি যখন বাঘিনী কাকিমাকে বলেছিলাম, তখনই বাঘিনী কাকিমা এই কোকা কোলাটা আমাকে দিয়েছে আর বলেছে এটার কোনো টাকা দিতে হবে না। হ্যাঁ রে টুম্পা, বেশ সাজিয়ে গুজিয়ে মিথ্যে কথা বলা শিখেছিস তো। নিশ্চয়ই তুই আমার ঘর থেকে টাকা চুরি করে কোকা কোলা নিয়ে এসেছিস আর বলছিস বাঘিনী মামিমা তোকে এই কোকা কোলাটা দিয়েছে। আমি এটা কখনোই বিশ্বাস করি না। সত্যি কথা বল। মা, আমি কোনো মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথা বলছি। আমি ঘর থেকে কোনো টাকা চুরি করিনি। এই কোকা কোলাটা বাঘিনী কাকিমা আমাকে দিয়েছে। তুমি চাইলে বাঘিনী কাকিমাকে জিজ্ঞেস করতে পারো। হ্যাঁ বুঝেছি, খাইয়ে দাইয়ে এতদিন আমি একটা চোর পুষেছি। তোর মা যে মরে যাওয়ার সময় কেন তোকে নিয়ে গেল না, উটকো ঝামেলাটা আমার কাঁধে রেখে চলে গেছে। আর তুই যদি আজকে এই কোকা কোলা খেয়েছিস তাহলে তোকে আমি বাড়ি থেকে বের করে দিব। সত্যিটাকে স্বীকার কর। বোন, তুমি এখানে বসে বসে এভাবে কান্না করছো কেন? কান্না করো না বোন, এই কোকা কোলাটা তুমি খেয়ে ফেলো, দেখবে এটা খেতে অনেক মজা। না বোন, আমি এই কোকা কোলাটা খাবো না। মা বলেছে এই কোকা কোলাটা খেলে আমাকে বাড়ি থেকে বের করে দেবে। মা আমাকে একটুও বিশ্বাস করে না। বিশ্বাস করো বোন, আমি একটা টাকাও চুরি করিনি। বোন, তুমি আর কেঁদো না, আমি জানি তুমি অনেক ভালো, তবুও যে মা কেন তোমার সাথে এমন করে আমি সেটা বুঝতে পারি না। বোন এসো, এই কোকা কোলাটা আমরা বরং বাড়ির উঠোনে পুঁতে ফেলি, তাহলে কিছুদিন পরে আমরা সেই কোকা কোলা খেতে পারবো। আচ্ছা ঠিক আছে বোন, তাহলে আমরা এই কোকা কোলাটা মাটির নিচে পুঁতে রাখি, মা আর দেখতে পাবে না। মাকে বলবো কোকা কোলাটা ফেলে দিয়েছি। এরপর সেই কোকা কোলার বোতলটি দুই বোন মিলে পুঁতে রাখে। এখানে ওরা দুই বোন ওই কোকা কোলাটা পুঁতে রেখেছে। আমি বরং জাদু করে এখানে একটা কোকা কোলার গাছ এনে দেই, তাহলে আর টুম্পার জীবনে দুঃখ থাকবে না। এরপর পরের জাদুতে সেখানে একটি বিশাল বড় কোকা কোলার গাছ হয়। দেখো না, কালকে আমরা যেখানে কোকা কোলাটা পুঁতে রেখেছিলাম সেখান থেকে কত বড় একটা কোকা কোলার গাছ হয়েছে। হ্যাঁ বোন, তাই তো দেখছি, সেই কোকা কোলা থেকে কত বড় কোকা কোলার গাছ হয়েছে। কোকা কোলাটা কি আবার জাদুর ছিল নাকি? দেখো বোন, এখন থেকে আমরা অনেক অনেক কোকা কোলা খেতে পারবো, আর মা আমাদের বকতেও পারবে না।
আরে এ কি অদ্ভুত কাণ্ড! উঠোনে আবার এই কোকা কোলার গাছ কিভাবে হলো? কোকা কোলার আবার গাছ হয় নাকি? মা, কালকে সেই কোকা কোলাটা তুমি বকেছিলে বলে আমি আর বোন মিলে এখানে পুঁতে রেখেছিলাম। সেখান থেকেই মনে হয় এত বড় একটা কোকা কোলার গাছ হয়েছে। আমি জাদুর কোল্ড ড্রিঙ্কস গাছ। এই গাছের কোল্ড ড্রিঙ্কসগুলো কখনোই শেষ হবে না। মুন্নি শিয়ালিনী, তুমি অনেক লোভী, অনেক খারাপ। তুমি টুম্পাকে অনেক অত্যাচার করেছো। এই গাছের কোল্ড ড্রিঙ্কসগুলো টুম্পা ছাড়া কেউ নিতে পারবে না। আর তুমি যদি টুম্পাকে মায়ের মতো ভালোবাসো, আদর করো, তাহলে এই কোল্ড ড্রিঙ্কসগুলো বিক্রি করে তুমি সংসার চালাতে পারবে। জাদুর কোল্ড ড্রিঙ্কস গাছ, আমি আর কখনো টুম্পাকে অত্যাচার করব না। এখন থেকে টুম্পাকে আমি আমার মেয়ে টেনার মতোই ভালোবাসবো, আদর করব।